শেষ পর্যন্ত মহসিন নাকভির কথাই সত্যি হলো। পাকিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান বেশ কিছুদিন আগেই বলে দিয়েছিলেন, এবারে টি-20 বিশ্বকাপে অংশগ্রহণ নিয়ে পাকিস্তানের হাতে রয়েছে প্ল্যান A, B, C, D. বাংলাদেশের বিশ্বকাপে না খেলা থেকে শুরু করে ভারতের একাচ্ছিন্ন আধিপত্য আইসিসিতে কেন্দ্র করে পাকিস্তান ক্রিকেট বোর্ড এক পর্যায়ে ডাক দিতে যাচ্ছে বিশ্বকাপ বয়কটের, এমন গুঞ্জনও বাতাসে ভাসছিল। তবে শেষ পর্যন্ত সেটা আর হলো না। পাকিস্তান এবারে বিশ্বকাপে অংশগ্রহণ করছে, তবে সেটা একটা কিন্তু রেখে। আর সেই কিন্তুটা হলো আগামী 15 ফেব্রুয়ারি স্বাগতিক ভারত, যারা আবার পাকিস্তানের চিরপ্রতিদ্বন্দ্বী, তাদের বিপক্ষে ম্যাচটি খেলবেন না বাবর আজমরা। এই সিদ্ধান্তটি অবশ্য পাকিস্তান ক্রিকেট বোর্ডের একক নয়, এটি মূলত পাকিস্তান সরকারেরও সিদ্ধান্ত। পাকিস্তান সরকারের পক্ষ থেকে এক বিবৃতিতে বলা হয়েছে, পাকিস্তানের ইসলামী প্রজাতন্ত্রের সরকার পাকিস্তান ক্রিকেট দলকে আইসিসি ওয়ার্ল্ড টি-20 বিশ্বকাপে অংশগ্রহণের জন্য অনুমোদন দেয়। তবে পাকিস্তান ক্রিকেট দল ভারতের বিপক্ষে 15 ফেব্রুয়ারি নির্ধারিত ম্যাচে মাঠে নামবে না। উল্লেখ্য, পাকিস্তানের শেষ পর্যন্ত ভারতের বিপক্ষে এই ম্যাচ বয়কট ইন্টারন্যাশনাল ক্রিকেটে এক নতুন রকমের নাটকের মোড়ই দিতে পারে। এমনিতেই বাংলাদেশ দলকে নিরাপত্তার অজুহাতে আইসিসি যেভাবে বাদ দিয়েছে, সেটা নিয়েই বিতর্কে ঝড় উঠেছে। এবার একটি শক্তিশালী দল পাকিস্তান যখন ভারতের বিপক্ষে ম্যাচটি খেলবে না, যা বিশ্বকাপের সবচেয়ে হাই ভোল্টেজ ম্যাচ, সেটা স্বাভাবিকভাবেই ভারত ক্রিকেট বোর্ড এবং আইসিসির জন্য একটা বড় ধাক্কাই হয়ে আসলো।